কিশোরগঞ্জের হোসেনপুরে ২৪ শহীদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে সংস্কৃতি চর্চায় গণ অধিকার পরিষদের উদ্যোগে ইসলামী গজল সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় গলাচিপা মাধ্যমিক বিদ্যালয় মাঠে গণ অধিকার পরিষদ হোসেনপুর শাখার সদস্য সচিব হুমায়ুনের সভাপতিত্বে চলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় গণ অধিকার উচ্চতর পরিষদ ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফা। বিশেষ অতিথি হিসেবে কিশোরগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান আকন্দ উজ্জ্বল, কেন্দ্রীয় শ্রম অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আল ইমরান খান, হোসেনপুর থানা ইনচার্জ মোহাম্মদ মারুফ হোসেন, শাহেদল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফিরোজ উদ্দিন, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ হামিম রানা, গণ অধিকার পরিষদের জেলা যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ কাজল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। গজল সন্ধ্যা অনুষ্ঠানটি পরিচালনা করেন মাওলানা Abdul Kadir. Hanin Islam, CN Bangla news desk.